হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আবার একটা বড় ভ্লগ নিয়ে চলে এলাম। ভুল করে বলতেছিলাম ছোট্ট ভ্লগ, যাই হোক। তো দেখো এখন কটা বাজে, ভোরবেলা এখনও 5টা বাজেনি। দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, আমার অবস্থা দেখো। তো সমস্ত কাজবাজ করে নিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে দেখো এখানে কতগুলো গোলাপ ফুল, তো এগুলো আমি এখন রেখে দিলাম এখানে সাজিয়ে। তো একজন দিয়ে গেছে সব গোলাপ ফুলগুলো, তো জলের মধ্যে রেখে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। তারপরে দেখো আমি এখানে রেডি ফেডি হয়ে গেছি। তো তোমরা ভাবছো যে আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি, তো এখন আমি বলবো না। যদি জানতে চাও আমি কোথায় যাচ্ছি, তারপরে সকালবেলা হঠাৎ করে লেহেঙ্গা পরে মেহেন্দি ফেহেন্দি পরে এত সেজেছি কেন, তাহলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। পুরো ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, কেন লেহেঙ্গা পরেছি। তো এখন টোটোতে উঠে গেছি আর এখন বেজে গেছে 7:45। আমাদের 8:10 এরকম সামথিং ট্রেন ছিল, বাট ট্রেনটা একটু দেরি করেছিল বলে একটু লেট হয়ে গিয়েছিলো। আর কালকে তো মেঘলা মেঘলাও ছিল আর রোদ্দুরও ছিল, কি বলবো। আর দেখো আমি এখানে বসেছি টোটোতে, আমার পিছনে ফোনপের একটা ইয়ে লাগানো রয়েছে স্টিকারের মতন, আর পাশে আমার ভাই রয়েছে, আর সামনে মা, মামি আর বোন আছে। তো এই দেখো তারপরে আমরা এখানে ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তারপরে দেখো ট্রেনে উঠেও গেছি, ট্রেনটা ছেড়েও দিল। আর এখান থেকে এত ডিকিট ডিকিট করে যাচ্ছে কি বলবো। তারপরে দেখো কত সুন্দর ভিউটা, নবদ্বীপের কাছাকাছি আমরা চলে এসেছি। তো নবদ্বীপের স্টেশনে নেবে ওখান থেকে আবার টোটো করে আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে। ওখান থেকে আমরা লঞ্চে উঠবো। তো চলো একেবারে লঞ্চে উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে কত পুরনো বাড়ি দেখলাম, খুব ভালো লাগছিল। প্রথমবার গেলাম, ফার্স্ট টাইম। তো দেখো লঞ্চে উঠে গেছি, লঞ্চে এত ভিড় কি বলবো। আর এখানে তো তোমরা তো জানোই তিলক পরে নিয়েছি। তো চলো তিলক ফিলক পরে নিয়েছি। এখানে যারা রয়েছে মোটামুটি অনেকেই তিলক পরেছে, কেউ কেউ আবার আমাকে দেখছে, ভাবছে এই পাগলটা কোথা থেকে চলে এসেছে ভিডিও করতে, লঞ্চে উঠেছে সেটাও আবার ভিডিও করছে, কত বড় পাগল, এটাই ভাবছে ওরা। যাই হোক কোনো ব্যাপার না, ভিডিও করতে গেলে একটু না হয় পাগল হতেই হবে, কিছু করার নেই। যাই হোক তোমাদেরকে দেখো ভিউটা দেখাচ্ছিলাম, জাস্ট ওয়াও, ভিউটা খুব সুন্দর। এখানে তো দু রকমের জল, একটা জল হলো অনেকটা স্বচ্ছ আর একটা জল একটু কাদা কাদা টাইপের। কিন্তু এখন জোয়ার হচ্ছিলো বলে আমার ভাগ্য খারাপ, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, নিজেও দেখতে পারলাম না। যাই হোক সেটা পরের বিষয়, আসার সময় দেখতে পেয়েছিলাম, তখন ভাটা চলছিল। তারপরে তিলক পরে আমাকে কেমন লাগছিলো সেটা তোমাদেরকে দেখালাম। আর এখানে রাস্তায় ওয়েট করছিলাম, এই যে আমরা সবাই চা খাচ্ছিলো একটা দাদু, ওই জন্য। তো তারপরে দেখো আমরা এখানে চলে এসেছি, দেখো উপরে দেখো সব লেখাই রয়েছে। তারপরে আবার টোটোতে উঠে গেছি। এখন টোটোওয়ালাটা আমাদেরকে সমস্ত মন্দিরগুলো ঘোরাবে। তো কোথায় এসেছি তোমরা I hope guess করতে পেরেছো বা এতক্ষণে জেনে গেছো। যাই হোক চলো আমি বলে দিই, আমি মায়াপুরে এসেছি। আর দেখতেই পাচ্ছ পিছনে মামি মা বসেছে, আমার ভাই বোনও কিন্তু তিলক পরেছিল, কিন্তু গরমে তিলক ওরা সব মুছে দিয়েছে, বাট আমি এই তিলকটা সারাদিন রেখেছিলাম, ঘাম হচ্ছিলো কপালের সাইড থেকে মুছছিলাম, বাট তিলকটা আমি মুছতে দিইনি, কারণ তিলক পরতে আমার ভীষণ ভালো লাগে। আর তাছাড়া আমি যখন পড়েছি আর ঘুরতে যখন আমি এসেইছি মায়াপুরে, তিলক না পরলে হবে, কৃষ্ণের স্থান, তো এখানে তিলক তো অবশ্যই পরতে হবে। ওই জন্য আমি আর হচ্ছে মুছিনি, আমার তিলক হচ্ছে কপালে লাগানোই ছিল, বাড়ি এসে একেবারে উঠিয়েছি, নয়তো যদি ওটা রাত্রির অবধি রেখে দিতাম ভালো হতো, কিন্তু আমি যদি স্নান করেছি বাড়ি এসে, তো ওই জন্য উঠাতেই হয়েছে। তা না হলে তিলকটা থাকলে আমার বেশ ভালোই লাগতো, আমার তো তিলক খুব ভালো লাগে।
তো দেখো তারপরে আমরা এখানে চলে এসেছি, কিন্তু মেন মন্দিরে এখন ঢুকবো না। এই টোটোওয়ালা যে দাদুটা ছিল, দাদুটা বললো যে মেন মন্দিরে তো এখন ঢোকার দরকার নেই, আগে সমস্ত মন্দিরগুলো দেখে নাও, কারণ 12টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে। আর তখন অলরেডি 10:30 বেজে গিয়েছিলো, কারণ 12টায় তো ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়, তখন মন্দির বন্ধ থাকে। তারপরে খোলে কিনা আমিও সেটা জানি না, মনে হয় না খোলে বলে আর। কিন্তু বড় মন্দিরটা খোলা থাকে। বড় মন্দিরে তো ভোগ দেয় অনেক লেট করেই ঠাকুরকে, মানে তখন কটা বাজে একটা ওরকম, আমি তোমাদেরকে বলে দেবো পরে। তো সেই সময়টাই ভোগ দেয়, তারপরে বন্ধ হয় ঠিকই, কিন্তু তারপরে হচ্ছে আবার 4টের দিকে নাকি খুলে যায়। তারপরে হচ্ছে সারাদিন খোলা থাকে, রাতের 10টায় মানে বন্ধ হয় ভিতরের মন্দিরটা, মানে এই যেই যেটা তোমাদেরকে দেখাচ্ছি আসল যে মন্দিরটা, মেন মন্দির। কিন্তু তার মন্দিরের আশেপাশে তোমরা ঘুরতে পারবে। এখানে গোশালা আছে, গোশালাটা মন্দির থেকে অনেকটাই দূরে, 10 মিনিট কি 15 মিনিটের রাস্তা হবে। আর দেখো ফার্স্ট এই মন্দিরে আমরা চলে এসেছি, এই মন্দিরে ফার্স্ট ঢুকবো, কিন্তু এখানে ফোন অ্যালাউ নেই, কোনো মন্দিরেই তো ফোন অ্যালাউ নেই, আর মেন মন্দিরে তো ফোন জমা দিয়েই ঢুকতে হয়। তো ওই কারণে সেগুলো কিছুই শেয়ার করতে পারিনি, ভিতরে ফটো তোলাও নিষেধ। তো দেখো এই মন্দিরে একটা পুকুর ছিল, পুকুরের এখানে চলে এসেছি। আশেপাশের ওগুলো স্কুল নাকি কি কি জানি জানি না আমি। আর এখানে এত মাছ, এত মাছ কি বলবো, তোমরা যারা গেছো তোমরা তো দেখেইছো, কিন্তু যারা আসোনি তাদের উদ্দেশ্যেই আমি বলছি। দেখো এখানে প্রচুর মাছ, এখানে তেলাপিয়া মাছ রয়েছে, কই মাছও রয়েছে। আর আশেপাশেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। জলটা কত সুন্দর পরিষ্কার, খুব সুন্দর। কিন্তু এখানে যদি কেউ স্নান করে মাছগুলো তো পায়ের মধ্যে কামড়ে দেবে, আমি ওটাই ভাবছিলাম। এমনিতেও আমি পুকুরে গঙ্গায় স্নান করতে প্রচুর ভয় পাই, আমার শুধু মনে হয় যে যদি মাছ কামড়ে দেয়। আর আমার বোন দেখো নিচে বসেছিল, হুট করে ওপরের দিকে উঠেছে, তো আর ফোনটা আরেকটু হলে পড়ে যেত। যাই হোক চলো তোমাদেরকে পুকুরটা দেখাই আগে ভালো করে।
এ দেখো পড়ে চলে আসবে।
হ্যাঁ, তাই তো।
এ
তুই যাস না, পড়ে যাবি।
ধরো
ধরা যাবে না, ধরা যাবে না, ধর রানী, ধর ধর রানী ধর।
বাবা রে, কি
এ দেখো, ধরো ধরো।
ধর দে দে, সর সর, ধরি ধরি ধরি।
সর দেখাতে দে।
এই মাছ ধরো না, হাতে গন্ধ হয়ে যাবে। চুপ করো, ধরা যায় না। পাক গলে যায়নি, মানে মাছের কালারটার জন্য দেখা যাচ্ছে না।
এই তারপরে দেখো এখানে আরেকটা মন্দিরে ঢুকে গেছি। এই মন্দিরেও কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, মানে কোনো মন্দিরেই ভিতরে ফোন মানে অ্যালাউ করলেও ফোনটাকে মানে ছবি তোলা যায় না। সিসি ক্যামেরা লাগানো রয়েছে এবং আশেপাশে তো ওই মানে যারা পুজো করে তারা তো ছিলই, তো ওই জন্য প্রবলেম হচ্ছিলো। আর আমার পা পুড়ে যাচ্ছিলো, মানে এত গরম। তারপরে আমি মাটির দিয়ে ধারে ধারে আস্তে আস্তে করে এলাম। আর এটা দেখো রথ, কালকেই তো আবার রথ আছে, মানে আমি যেহেতু আজকে রবিবারে ভয়েসটা দিচ্ছি, এই ভিডিওটা শনিবারের, সোমবারে যেহেতু রথ ওই জন্য আমি কালকেই বললাম আর কি। তো দেখো কত সুন্দর রথটা। তো যাই হোক বাইরেটা তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি, কারণ ভিতরে তো কিছুই দেখাতে পারছি না, ওই জন্য বাইরেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এখানে এত পাখি ডাকছিল কি বলবো, কিচিরমিচির কিচিরমিচির পাখির আওয়াজ, তারপরে এত মানুষজনেরা, ওই জন্য আমি না সব আওয়াজগুলোকে মিউট করে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর কিছু কিছু জায়গায় যেখানে হচ্ছে ভয়েস দিতে হবে না সেইগুলোতে আর ভয়েস দিইনি। তো যাই হোক এখানে আমরা চলে এসেছি।
আর দেখো কত সুন্দর দেখতে লাগছে এখানে। আর ওখানে একটা শ্রী চৈতন্যের আর কি মূর্তি মতন রয়েছে, শ্রী চৈতন্য না মহাপ্রভু কিছু একটা, তোমাদেরকে দেখাবো চলো। যাই হোক দেখো এই যে এই মূর্তিটা খুবই সুন্দর। তারপরে আমরা এখানে চলে এসেছিলাম। আর এখানে আমি ভাইকে বলছিলাম একটা রিলস বানিয়ে দে। আর এখানে সামনেই রয়েছে মন্দির, এই যে একটা মন্দির আছে, এই যে এই একটা মন্দির আছে, এই যে আমার ভাই দেখো যাচ্ছে সামনে ব্যাগ নিয়ে। আর এখানে বলছি কি পাদুকা রাখুন, ওটাই ভাইকে বলছিলাম যে পাদুকা রেখে তারপরে যাবি। তো এখানে মন্দির রয়েছে, মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, যাই হোক। তা আমি এখানে দেখো রিলস বানাচ্ছিলাম একটুখানি, তারপরে এগুলোকে এডিট করে আমি ইনস্টাগ্রামে দেবো। যদি আমার রিলস ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু ইনস্টাগ্রাম আইডির লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চেক করে আমার ভিডিওগুলো দেখতে পারবে। অনেক সুন্দর সুন্দর রিলস বানিয়েছি, যদি তোমরা দেখতে ইচ্ছুক হও তো। যাই হোক দেখো তারপরে এখানে আরেকটা মন্দিরে চলে এসেছিলাম, এখানেও কত মাছ ছিল। এখানে তো বড় বড় শোল মাছ ছিল, আগেরগুলোতে তো ছোটো ছোটো মাছ ছিল, বাট এখানে প্রচুর বড় বড় শোল মাছ অ্যান্ড রুই মাছও ছিল। বাট এখানে যে পুরোহিত ছিল পূজারি, তিনি বলছিল যে এখানে বেশিক্ষণ থাকতে না, বড় বড় মাছ আছে। আমি জানি না কেন, মাছ কি কামড়ে দেবে নাকি নাকি কী করবে আমি জানি না। বলছে এখানে অনেক বড় বড় মাছ আছে, তোমরা হচ্ছে এখান থেকে সরে যাও, মানে এখান থেকে যাও, এখানে বেশি ভিড় করো না। আর এই জলটা না প্রচুর নোংরা, কেন বলো তো? কারণ পাশে না ডাস্টবিন রাখা রয়েছে, ওখানে সব নোংরা আবর্জনাগুলো ফেলেছে। আর এই জলটা এবার মাথায় সবাই ছিটাচ্ছিল, কিন্তু জলটা প্রচুর নোংরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আগের পুকুরের জলটা যত যত সুন্দর পরিষ্কার ছিল, দেখেও ভক্তি আসছিল, বাট এই জলটা এতটাই নোংরা, এরা পরিষ্কার করে না কেন কে জানে। হ্যাঁ যাই হোক সেটা পরের বিষয়। দেখো এখানে মাছগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কত বড় বড় মাছ। একটা রুই মাছ ছিল এইদিকে, তো সেটা তো এদিকে এলো না বলে দেখাতে পারলাম না। আশেপাশে সবই ঠিক আছে, কত সুন্দর, কিন্তু পুকুরটা এত নোংরা নয় সামনের দিকটায়, মাঝখানটা আবার ঠিক আছে। তো দেখো তারপরে এখানে এই মন্দিরটা তো কী যেন বলে, একটা কী যেন ঠাকুর, নামটা ভুলে গেলাম, ওই ঠাকুরটা দেখলাম। যাই হোক চলো, তারপরে বোন দেখো হেঁটে হেঁটে যাচ্ছে আমার সাথে সাথেই, তো চলো দেখতে থাকো।
তো গাইজ গরমের মধ্যে দেখো কি অবস্থা, এখানে তো কোথাতেই ফটো তুলতে দেয় না, তোমরা তো প্রত্যেকেই জানো। তো দেখো যতটা পেরেছি তোমাদের সাথে চেষ্টা করেছি। তো এই ভিতরটাতে যাই, গিয়ে দেখি কি আছে।
এখানে তো গরমের মধ্যে একেবারেই অবস্থা খারাপ। আর আমার ভাই দেখো উকি মেরে ওইদিকে দেখছে যে কিছু আছে নাকি ওইদিকে, আর ওকে মানে আমার বোনকে রাগাচ্ছে। যাই হোক দেখো এখানে আবার কত সুন্দর খেলনা বাটি, তারপরে মানে পেন ফেন খেলনা, তারপরে এমনি ঠাকুরের মূর্তি ফুর্তি সব পাওয়া যাচ্ছিলো। এখান থেকে তেমন কিছুই কেনা হয়নি, কারণ এখানে প্রচুর দাম। আর ওই ভেতরে যে মন্দির, মানে এই যে মেন যে মন্দির, এই মন্দিরের ভেতরেও কিন্তু জিনিসপত্রের প্রচুর দাম ছিল। তো যাই হোক দেখো এখন আমরা এই মেন মন্দিরে ঢুকবো। আগের সব মন্দিরগুলো ঘোরা হয়ে গেছে, তারপরে আমরা এখন এই ভিতরে ঢুকছি। তো চলো ভিতরে গিয়ে তোমাদের সাথে তারপরে শেয়ার করছি। পুরো মন্দিরটার এখনও কাজ কমপ্লিট হয়নি, আর কি হচ্ছে ধীরে ধীরে কমপ্লিট। তো ভিতরে ঢুকে গেছি। তো দেখো কত সুন্দর, ওপরে তো ওঠা যায় না, ওপরে উঠতে আমার ভীষণ ইচ্ছা করছিলো। আর এখানে দেখো সাইডে একটা ছোট্ট মতন মন্দিরের কিছু একটা রয়েছে, ওখানে আর আমরা যাইনি। আমরা এখন যাচ্ছি হলো ভিতরে মেন মন্দিরের দিকে যাব। আর 12:30 তো বাজতেই মানে বেজেই যাচ্ছে আস্তে আস্তে। ভেতরে মন্দিরে যাব, একটুখানি ঘুরবো, কারণ একটা দেড়টার মধ্যে মন্দির আবার বন্ধ হয়ে যায়। একটা বা দেড়টা ওরকম কিছু একটা হবে, এক্স্যাক্টলি টাইমটা আমার ঠিক মনে নেই, ভিডিওতে দেখলে পরে বোঝা যাবে এক্স্যাক্টলি টাইমটা কত। তো এখন আমরা ওই দিকে যাচ্ছি, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে হচ্ছে মন্দিরে যাব। তো দেখো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এই যে দেখো এখানে আবার কিছু একটু কীর্তন মীর্তন বোধহয় হচ্ছিলো। আর আমরা মেন মন্দিরের ভিতরে গিয়ে ওখানে সবাই নাচছিল, কৃষ্ণের গান হচ্ছিল, যিনি পুজো করছিলেন তিনি বলছিলেন সবাইকে নাচতে। তো আমিও সেখানে নাচছিলাম, মামিও নাচছিল, বাট আমার মা লজ্জা পাচ্ছিলো বলে নাচেনি, কিন্তু আমরা নাচছিলাম। আর অনেক মহিলারাই ওখানে নাচছিল। আর আমার তো লেহেঙ্গাটা তোমরা দেখলে, আমার যেহেতু নেটের ওড়না, তো সে কারণে আমি আবার আমার মামির ওড়নাটা নিয়ে তারপরে ভিতরে গিয়েছিলাম। কারণ ঢোকার সময় ওখানে একটা মহিলা ছিল, ওই মহিলাটা বলছিল যে নেটের ওড়না নিয়ে ভিতরে যাওয়া যাবে না ঠাকুরের সামনে, তো একটা ভালো ওড়না নিয়ে তারপরে যেতে হবে। তো মামি আমাকে তার ওড়নাটা দিয়ে দিয়েছিল কিছুক্ষণের জন্য। তো দেখো এখানে এই যে ভাই আসছে, আর এত গরম কি বলবো, এই দেখো আমার এই নেটের ওড়নাটা, যাই হোক। আর এখানে তারপরে মন্দির থেকে বেরিয়ে গেছি, তো বোনকে বললাম একটা রিলস বানা, আমি এটা ইনস্টাগ্রামে পোস্ট করব, তোমরা দেখতে পাবে। এখন এডিটিং করা হয়নি, করব। তো এটাকে স্লো মোশন করে সুন্দর করে করতে হবে। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এখন আমরা যাচ্ছি খেতে। আর এখন তো দেখতেই পাচ্ছ কটা বাজে, 1:30 মতন বেজে গেছে। মন্দির বন্ধ হলো আর আমরা বেরোলাম, মানে আমাদেরকে মন্দিরেই ছিলাম আমরা, ওখানে বসেছিলাম। তো মন্দির বন্ধ করবে বলে আমাদেরকে বললো বেরিয়ে যেতে, মানে সকল মানুষকেই বললো সবাইকেই বেরিয়ে যেতে। তো এখন আমরা যাচ্ছি, এখানে এখন হাজার লাইন দিয়ে ইয়ে করতে হবে, খাবার নিতে হবে। তো আমরা আগে থেকে টিকিট কেটে নিয়েছিলাম। আমরা যে থালিটা অর্ডার করেছিলাম সেটা ছিল 80 টাকার প্রসাদের মানে থালি, 80 টাকা ছিল, 100 টাকারও ছিল, বিভিন্ন রকমের ছিল, 40 টাকা ছিল, বাট আমরা 80 টাকার 5টা অর্ডার করেছিলাম। বোন ছোটো বলে বোনেরটা 50 টাকা নিয়েছিল, বাকি আমাদেরটা নিয়েছিল 80 টাকার। আমাদের সাথে আরও যারা 4 জন গিয়েছিলো তাদেরটাও সেমই ছিল। তো এখন আমরা যাচ্ছি। আর এখান থেকেও মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখো, যেখানে আমরা খেতে এসেছি এখান থেকে। তবে দেখো খাবারে কী কী ছিল বলে দিই। এখানে ছিল পায়েস, ডাল, ভাত, পনিরের তরকারি, পটল আলুর তরকারি, আর একটা রুটি ছিল, আর একটা বেগুনি মতন ছিল, আর জল তো ছিলই। আর এখানে দেখো রথগুলো সাজিয়ে রেখেছে, রথগুলো হয়তো বেরোবে সেই কারণে, মানে সোমবার দিনকে, মানে কালকে। তারপরে আমরা এখন যাচ্ছি গোশালা দেখতে, কিন্তু গোশালা তো মন্দির থেকে অনেকটাই দূরে, 15-20 মিনিট কি তারও বেশি হবে, মানে অনেকটাই সময়, 25 মিনিট ওরকমই। তো যাই হোক দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি, একেতেই রোদ্দুর, তার মধ্যে 3টে ওরকমই বাজে, আর এই ভর দুপুরে। আর আগের দিন তো মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে দেখো কত রোদ্দুর। আর এখানে খুব সুন্দর হোটেল, দেখো হোটেলগুলো দেখো, এর যে মানে ভিউটা না খুবই সুন্দর, এখানে থাকতেও মানে আনন্দ লাগে। কিন্তু আমাদের বাড়ি থেকে তো খুবই কাছে, তাই আমরা হোটেল বুকিং করিনি। নবদ্বীপে আমার দিদুনের বাপের বাড়িও আছে, আমরা চাইলে সেখানেও থাকতে পারতাম। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 ঘন্টা কি 2 ঘন্টা লাগে, তো ওই জন্য আমরা আর হোটেল ফোটেল ভাড়া করিনি। তো এখান থেকে যাচ্ছি, ভাইকে বলছি যে ভাই দেখ ওখানে কত বড় প্যান্ডেল হচ্ছে, সামনে একটা জায়গায় বিশাল বড় প্যান্ডেল হচ্ছে। তারপরে দেখলাম কত উনুন, ওখানে কি রথের দিনকে রান্না হবে না কি হবে আমি জানি না, কিন্তু অনেক বড় করে সব প্যান্ডেল ফ্যান্ডেল করা দেখলাম। এখানে কত বাঁশ রাখা রয়েছে দেখো, আর সামনেই প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে। যাই হোক, আর এটাও একটা মানে ইয়ে কী বলে, এটা শ্রুতি ভবনের মতন, আমি জানি না এটা কী, কিন্তু সামনে থেকে দেখলাম শ্রুতি ভবন বলে লেখা রয়েছে। আর এখানে দেখো তো নামটা দেওয়াই রয়েছে, যাই হোক। আর দেখো খড়ের কত সুন্দর ঘর। তারপরে আমরা এখানে গোশালাতে চলে এসেছি। গোশালার ওপরে যে ডিজাইনটা এত সুন্দর কি বলবো।
আর গরুগুলো দেখো, আর এখানে সামনে গীতা বিক্রি করছিল, আমাকে বলছিল গীতা কিনতে, বাট এখানকার দাম তো প্রচুর দাম। তাছাড়া নিজের বই পড়ি না, আর গীতা নিয়ে কবেই বা পড়বো। যাই হোক, দেখো এখানকার গরুগুলো এত সুন্দর, তোমাদেরকে দেখাই। গরুর শিংগুলো মানে খুব সুন্দর। দেখো এই গরুগুলোর দুধ দিয়েই তো মন্দিরের সব পায়েস টায়েস, যে সমস্ত ক্ষীর, ওগুলো সব রান্না করা হয়। তো গরুদের মানে দেখো ওখানে পাখা লাগানো রয়েছে, কারণ ওদেরও তো গরম লাগে, কিন্তু এই গরুটার ওখানে আর পাখা লাগানো নেই। আর এখানে তো গরু নেই, এখানে সব টিনের ইয়ে করা, একটা দুটো গরু আছে, কিন্তু এখানে আবার পাখা লাগানো নেই। ওই প্রথম দিকটা, ওই দিকটায় দেখলাম পাখা লাগানো, মানে একদিকে লাগানো আছে আরেকদিকে লাগানো নেই। মানে ওই দিকটাতে কেন লাগিয়েছে কে জানে, ওইদিকে সবাই ফার্স্টে বলে দেখতে পাবে বলে লাগিয়েছে, আর এদিকটা লাগায়নি নাকি এদিকটায় টিন বলে লাগায়নি জানি না, যাই হোক। আর এই গরুটা দেখো, এই গরুটার শিংটা দেখো, এখানে সবাই এই গরুটাকে আদর করছিল, কিন্তু পাশের গরুটাকে কেউ আদর করছিল না বলে ওই গরুটার মুখটা দেখো কেমন শুকিয়ে গেছে, একটু একটু রেগে রেগে যাচ্ছে। মানে ওই গরুটাও বলছে যে আমাকেও আদর করতে, কারণ সবাই দেখো এই গরুটাকেই আদর করছে, পাশের গরুটাকে কেউ আদর করছে না। মানে আদর করছে কিন্তু ফার্স্টে এই গরুটাকে আদর করছিল, দেখো ওই গরুটা মুখ নিচু করে নিচ্ছে, মানে ওর রেগে রেগে যাচ্ছে, ওর একটু দুঃখ দুঃখ হচ্ছে, তারপরে আবার মুখটা তুলছে, বলছে আদর করতে। তো আমরা ওটা নিয়ে বলা বলি করছিলাম। আর এই ছেলেটাকে আমি চিনি না, এটা কে, ওরা আদর করছিলো তো আমি ভিডিও করে নিয়েছি। আমি আর আদর করিনি, ভয় লাগছে যদি কিছু করে, কিন্তু কিছু করতো না, যাই হোক। আর এই গরুটা দেখো, ওরা সবাই বলছিল এটা নাকি কৃষ্ণর গরু, কিন্তু এই গরুটাকে তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে পুরো নন্দী মতন দেখতে লাগছে, মনে হচ্ছে পুরো নন্দী বসে রয়েছে, যেই মানে আমাদের ঘরে তো নন্দী আছে, মানে মন্দিরেও থাকে, তো ওখানে যেরকম দেখতে পুরো ওই রকম লাগছিল। আর তারপরে এই বড় গরুটা দেখো, এটা তো ষাঁড় মনে হয়, এই গরুটা কি মানে রেগে যাচ্ছিলো, সবাই হাত দিলে কেমন একটা করছিলো। আমি বলছিলাম যদি বেড়া ফেরা ভেঙে চলে আসে কি অবস্থা হবে। যাই হোক, তারপরে সমস্ত গরু দেখে নিয়েছি। দেখে নেবার পরে দেখো ওখান থেকে মন্দিরটা একটুখানি দেখা যাচ্ছিলো। যাই হোক, আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, মানে স্টেশনে নয় ঘাটের দিকে যাচ্ছি। আর দেখো ঘাটে আমরা চলেও এসেছি, লঞ্চে উঠেও গেছি। এখান থেকে তোমাদেরকে আরেকবার গঙ্গাটা দেখিয়ে দিলাম। তো এরপরে এখন এই যে ট্রেনে উঠেও গেছি, দেখো আমাদের নামার সময়ও হয়ে গেছে, তো আমি সেটাই তোমাদেরকে দেখালাম। আমি সব হাড় ফাড় খুলে দিয়েছি, গরমে আমি আর পাচ্ছিলাম না, বাট তিলকটা কিন্তু এখনও রয়ে গেছে। একটু গান শুনছিলাম, কারণ আমরা এই দিকটাতে বসেছিলাম, মারা ওদিকে বসেছিল। আর দেখো এখানে দেখালাম। আর আমাদের আস্তে আস্তে দেখো পুরো সন্ধে হয়ে গেছে। এই যে আমরা হুগলি ঘাটে নেমে গেছি, এবার এখান থেকে টোটো করে আবার বাড়ি যেতে হবে। তো এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার অবস্থা গরমে। আর তারপরে বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদেরকে আমি এখানেই বলছিলাম যে বাড়ি চলে এসেছি, তো গরমের মধ্যে তো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন স্কিপ মানে ভিডিওটা একটুখানি অফ করবো, কারণ আমি হচ্ছে একটু স্নান করতে যাচ্ছি, ফ্রেশ হয়ে আবার আসছি। আমি এটাই তোমাদেরকে বলছিলাম, কিন্তু আমি এখানে ভয়েসটা আর কি মিউট করে দিয়েছি। যাই হোক, তারপরে দেখো এখানে একটা চিকেন সাটে খেয়ে নিচ্ছিলাম, কিনে এনেছিলাম আসার সময়। আর আসার সময় বিরিয়ানিও কিনে এনেছিলাম, ভাই বলল বিরিয়ানি খাবে। তো এই দেখো এখানে আলু নিয়ে নিচ্ছে, আর আমার ভাগে আলুটা পড়েছে পোড়া। পাশে ওরাও বিরিয়ানি খাচ্ছে। আর এই যে স্যালাড নিয়ে নিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না ওদেরটা, কারণ ভিডিওটা একেতেই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তো দেখো আমাকে লেগ পিস দিয়েছিলো। যাই হোক চলো আমি ডিনারটা কমপ্লিট করে নিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
এখন আমার এক্সাম আছে বলে কিছুদিন ভিডিও স্টপ থাকবে, তারপরে আবার তো পুজো আছে, আবার নতুন নতুন ব্লগ তোমরা দেখতেই পাবে। যাই হোক চলো আর বেশি বকবক করবো না, চলো আমি খেয়ে নিই। এখন ভয়েসটা দিচ্ছি, খাবারটা দেখে আমার খুব লোভ লাগছে। যাই হোক চলো খেয়ে নিই। আজকের মতো সবাইকে টাটা, আবার নেক্সট ভিডিও।